পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। সম্মানিত সুধী, আজকে আলোচনার বিষয়বস্তু সূরা ইখলাসের প্রথম আয়াতের অংশবিশেষ হুওয়াল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ। এই আয়াতটি সামনে রেখে আমরা চিন্তা করি, লোকেরা তাকে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো যে আপনার রব কে এবং কেমন, যার ইবাদত বন্দেগী করার জন্য আপনি আমাদের প্রতি আহ্বান জানাচ্ছেন। তার জবাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়াল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ। এ জবাব থেকে আপনা আপনি এই অর্থ বের হয়, যাকে তোমরা নিজেরাই নিজেদের এবং সারা বিশ্বজাহানের স্রষ্টা, প্রভু, আহারদাতা, পরিচালক ও ব্যবস্থাপক বলে মানো এবং কঠিন সংকটময় মুহূর্তে অন্য সব মাবুদদের পরিত্যাগ করে একমাত্র তার কাছে সাহায্যের আবেদন জানাও, এবং তিনি আমার রব এবং তারই ইবাদত করার দিকে আমি তোমাদের আহ্বান জানাচ্ছি। এ জবাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত পূর্ণাঙ্গ গুণাবলী আপনা আপনি এসে যায়, কারণ তিনি বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, যিনি বিভিন্ন বিষয়ের পরিচালনা ও ব্যবস্থাপনা করেন। তিনি এর মধ্যে বসবাসকারী সমস্ত প্রাণীর আহার যোগান এবং বিপদের সময় নিজের বান্দাদের সাহায্য করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো উল্লেখ করেছিলেন যে আমার যে রবের সাথে তোমরা পরিচিত হতে চাও তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটি প্রশ্নকারীদের প্রশ্নের প্রথম জবাব। এর অর্থ হচ্ছে আমি তোমাদের সামনে কোনো নতুন রব নিয়ে আসিনি, অন্য সব মাবুদদের ইবাদত ত্যাগ করে কোনো নতুন মাবুদের ইবাদত করতে আমি বলিনি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম যে সত্তার সাথে তোমরা পরিচিত তিনি সেই সত্তা। আরবদের জন্য আল্লাহ শব্দটি কোনো নতুন অপরিচিত শব্দ ছিল না। প্রাচীনকাল থেকে বিশ্বজাহানের স্রষ্টার প্রতিশব্দ হিসেবে তারা আল্লাহ শব্দটি ব্যবহার করে আসছিল। নিজেদের অন্য কোনো মাবুদ ও উপাস্য বা দেবতার সাথে এই শব্দটি সংশ্লিষ্ট করত না। সূরা যুখরুফে বলা হয়েছে, যদি তুমি তাদেরকে জিজ্ঞাসা করো কে তাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে তারা নিশ্চয়ই বলবে আল্লাহ। সূরা যুখরুফের 87 নম্বর আয়াত এটি।
সুবহানাল্লাহ।
সূরা আনকাবুতের 61 এবং 61 থেকে 63 নম্বর আয়াত। যদি তুমি এদেরকে জিজ্ঞেস করো আকাশসমূহ ও জমিনকে কে সৃষ্টি করেছে এবং চাঁদ ও সূর্যকে কে নিয়ন্ত্রিত করে রেখেছে, তাহলে নিশ্চয়ই তারা বলবে আল্লাহ। আর যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো কে আকাশ থেকে পানি বর্ষণ করলেন এবং কার সাহায্যে মৃত পতিত জমিকে সজীবতা দান করলেন, তাহলে নিশ্চয়ই তারা বলবে আল্লাহ।
আল্লাহ।
সূরা মুমিনুনের 84 থেকে 89 নম্বর আয়াত যদি আমরা দেখি, যদি আমরা সূরা মুমিনুনের 84 থেকে 89 নম্বর আয়াত, এদেরকে জিজ্ঞেস করো, বলো, যদি তোমরা জানো এই জমিন এবং এর সমস্ত জনবসতি কার? অবশ্যই এরা বলবে আল্লাহ।
আল্লাহ।
এদেরকে জিজ্ঞাসা করো, সাত আকাশ ও মহা আরশের মালিক কে?
আল্লাহ।
এরা অবশ্যই বলবে আল্লাহ। এদেরকে জিজ্ঞাসা করো, বলো, যদি তোমরা জেনে থাকো, প্রতিটি জিনিসের উপর কার কর্তৃত্ব প্রতিষ্ঠিত, আর কে আশ্রয় দান করেন এবং কার মোকাবেলায় কেউ আশ্রয় দিতে পারে না, নিশ্চয়ই বলবে এই ব্যাপারটি তো একমাত্র আল্লাহর জন্য। সূরা ইউনুসে বলা হয়েছে, এটি 31 নম্বর আয়াতে, এদেরকে জিজ্ঞাসা করো, কে তোমাদেরকে আকাশ ও জমিন থেকে রিজিক দেন? তোমরা যে শ্রবণ ও দৃষ্টিশক্তির অধিকারী হয়েছ, এগুলো কার এখতিয়ারভুক্ত? আর কে জীবিতকে মৃত থেকে এবং মৃতকে জীবিত থেকে বের করেন? কে এই বিশ্ব ব্যবস্থাপনা চালাচ্ছেন? এরা নিশ্চয়ই বলবে আল্লাহ।
আল্লাহ।
সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ।